আজকে আমাদের এই পেঁয়াজের বয়স কতদিন হয়েছে?
আজকে বাইশ দিন।
বাইশ দিন না?
হুম,
তাই যে এই সেচ দেওয়ার আগে তো কিছু সার ওষুধ ব্যবহার করা হয়েছে, তাই না?
হ্যাঁ, সার দিছি, খালি যেই ইউরিয়া দিছি।
হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে এম আর কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের একটি হালি পেঁয়াজের জমিতে। এইখানে আসার কারণ হচ্ছে যে আজকে আমাদের এই জমিতে হচ্ছে দ্বিতীয় সেচ দেওয়া হচ্ছে, মানে দ্বিতীয় পানি দেওয়া হচ্ছে। পেঁয়াজ লাগানোর পর একবার পানি দেওয়া হয় এবং পেঁয়াজের বয়স যখন পনেরো বিশ দিন হয় তারপর একবার পানি দেওয়া হয়। তা আমাদের এই পেঁয়াজের বয়স হচ্ছে আজকে বিশ একুশ দিন হবে। তা আজকে আমাদের এই জমিতে হচ্ছে পানি দেওয়া হচ্ছে এবং দর্শক, এই পানি দেওয়ার আগে কিছু সার ওষুধ দেওয়া হয়েছে। তা কি কি সার ওষুধ দেওয়া হয়েছে সেটাই আমি আপনাদেরকে জানাবো এবং এর পানি দেওয়ার আগে কোনো স্প্রে দেওয়া হয়েছে নাকি সেটাও জানাবো ঘাস মারার জন্য। এবং দর্শক, আমাদের এই জমিতে আপনারা যদি দেখেন যে পেঁয়াজের পাতাগুলো যে একটু মরা মরা ভাব আছে, তাই সে কারণে কি এই পানি দেওয়ার আগে কোনো স্প্রে দেওয়া হয়েছে নাকি বা পানি দেওয়ার পরে যখন ভুঁই জোয়াবে তখন কোনো স্প্রে দেওয়া হবে নাকি সেটাও আমি জানানোর চেষ্টা করব। তা দর্শক, এই জমিতে হচ্ছে আমার ভাই আছেন, আমার ভাইয়ের কাছে চলে যাব, আমার ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে জানাবো যে আজকে আমাদের এই জমিতে এই পানি দেওয়ার আগে কি কি সার ওষুধ ব্যবহার করা হয়েছে এবং এই পাতা মরার জন্য, এই পাতা পচানোর জন্য কি ওষুধ দেওয়া হবে সেটাও আমার ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে শোনাবো। তা দর্শক, চলুন সরাসরি আমার ভাইয়ের কাছে চলে যাই। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমাদের এই পেঁয়াজের বয়স কতদিন হয়েছে?
আজকে বাইশ দিন।
বাইশ দিন না?
হুম,
তাই যে এই সেচ দেওয়ার আগে তো কিছু সার ওষুধ ব্যবহার করা হয়েছে, তাই না?
হ্যাঁ, সার দিছি, খালি যেই ইউরিয়া দিছি আর সালফার দিছি।
ও, ইউরিয়া আর সালফার না?
সালফার
এটা মানে শতাংশ কত কেজি বরাদ্দ দেওয়া হয়েছে?
এ লগে একশো না সত্তর আর লগে বারো আশি পঁচাশি শতাংশ দিছি, লগে সত্তর কেজির মতো।
ও, পঁচাশি শতাংশ জমিতে সত্তর কেজি সার দেওয়া হয়েছে না?
সত্তর সত্তর কেজি দিছি আর দশ কেজি সালফার দিছি লুজটা।
ও, তা মানে এই সেচের পরে আবার কতদিন পরে সেচ দেওয়া হবে?
আর সেচ নাও দিতে পারি, গাছের ই বুঝে গতি বুঝে। কেবল হলো গাছ তো ডক উঠছে, সেচ দেবানি দেওয়ার পরে কোবায় কোবায় দেওয়ার পরে গাছের ডক হলে পরে আর সেচ নাও দিতে পারি।
তারপরে আবার
যেমন ওই একখান জমি ওই জায়গায় ডক হয়ে উঠছে, জমিতে আর সেচ লাগবে না, সেচ লাগবে না, যে গতি আছে ওতেই ইনশাল্লাহ হয়ে যাবে।
এই যে এই জমিটা আর সেচ দেওয়া লাগবে না, না পেঁয়াজ হয়ে যাবে। ও, তাই মানে এই আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজের পাতায় যে লাল আছে, এই পেঁয়াজের পাতা লালের জন্য কি কোনো স্প্রে দেওয়া লাগে নাকি?
স্প্রে দেওয়া লাগবে, স্প্রে দেই নেই, দেওয়া লাগবে।
মানে এই সেচের পরে জোয়া, ও, তারপরে পেঁয়াজ পাতা লালের জন্য স্প্রে দেওয়া হবে না?
সেচের পরে কোবাই কোবাইয়ে দিয়ে দিই।
তাই জমিতে ঘাসের জন্য ওষুধ দেওয়া হয়েছে নাকি?
গাছের জন্য দিছিলাম, ওই তলে দিছিলাম আর উপরে দিইনি, তলে ওই যে লাগানোর সময় যেটা দিয়া।
মানে সারের যে লাগানোর পরে যেটা দিয়ে দেওয়া হয় ঘাসের জন্য ওইটাই না?
হ্যাঁ না।
তারপরে আর দেওয়া হয়নি?
আর এই যে যে পুরাটা দেখা যাইতেছে, পুরাটা আসলে তো যে যে পেঁয়াজটা কাইটে লাগাইছিলাম ওই পুরাটাই, তাছাড়া আন্তিক পেঁয়াজের রোগ দেখা যাইতেছে না, আন্তিক আসে না।
ও আচ্ছা, হ্যাঁ। ও পেঁয়াজ হেনে রোগই হয় নাই না?
এই যেটা এই যে সারছে সেটা এই যে ডকই আছে, সেটা ডক দেখা যাচ্ছে।
ও ও আচ্ছা, ঠিক আছে। তাই তাহলে তা দর্শক, সরাসরি আমার ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে জানাইলাম যে আসলে এই পেঁয়াজের পাতাগুলো এই যে দেখতে পাচ্ছেন যে এই পেঁয়াজের এই যে যে পাতাগুলো যে মানে পুরা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই পেঁয়াজের দানা যখন লাগানো হয় তখন এই উপর থেকে কেটে ফেলা হয়। তা ওই কাটার ওইটাই হচ্ছে শুকায় এই যে কিছু দেখেন ঠিক হয়ে গেছে, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। তা দর্শক, আশা করি আপনাদেরকে সব কিছু জানাইতে পারছি। তা দর্শক, আপনাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ দর্শক আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং দর্শক, যারা প্রতিনিয়ত কৃষি বিষয়ে ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তা দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।